আমরা বক্তা লোক তো, আমাদের আবার খুঁজে পাওয়া যাবে না, টাকাটা নগদে দিয়ে দিই। না নগদ দেবো হুজুর। এক দুই তিন চার পাঁচ।
আচ্ছা, আজি আনসার সাহেব সাহেব যিনি পাঁচ হাজার নগদ দিয়েছেন, উনি বললেন আমি আড়াই হাজার টাকা দেবো।
হাজি আনসার সাহেব এক দুই তিন চার পাঁচ। হুজুর দেখেন, গুনে দেখেন কটা হয়ে দেখেন।
আলহামদুলিল্লাহ, নারায়ে তাকবীর।
পঁচিশশো টাকা নগদে দিয়ে দিলাম, আল্লাহ কবুল করেন।
আল্লাহ দান।
পঁচিশশো টাকা নগদে দিয়ে দিলাম আব্বা মায়ের জন্য। এই জন্য রসুল বলেছে তোমরা একটু ছেলে মেয়েগুলো ভালো করে রেখে আসবে, যাতে করে তোমাদের কথা মনে করে। অনেকে দান করে না, পুরানো রাগ আছে যে আব্বা আমার মেরেছিল, মনে আছে, দান করবো না, কবরে আগুন জ্বলুক, মেরেছিল ভালোর জন্য। আমাদের হাজি সাহেব পঁচিশশো, তাহলে হয়ে গেল কজন? আমার খলিল ভাই বলছে আমার আব্বা মায়ের জন্য পঁচিশশো। মাওলানা খলিলুর রহমান সাহেব, আপনারা খুশি না বাজার? জোরে বলেন। আর আর চারজনার চাই, আর চারজনার চাই। আমাদের মাওলানা আব্দুল সাত্তার সাহেব পঁচিশশো, রহমত হচ্ছে, দুজন হয়ে গেল। খলিলুর রহমান সাহেব, মাওলানা আব্দুল সাত্তার সাহেব পঁচিশশো, পঁচিশশো। তকবীর দেন, নারাই তাকবীর, জোরে নারাই তাকবীর। মাওলানা অলিউর রহমান সাহেব, আমার ভাই খলিলুর রহমান সাহেব আর আব্দুল সাত্তার সাহেব দুজনা পাঁচ হাজার।
আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
তকবীর দেন, নারাই তাকবীর। আর আপনাদের ভিতরে দুজনা হবে, একটা আলেমের জোড়া হবেন। আমি হুজুর বলছে, মুফতি সাহেব বলছে আমি আলেমের জোড়া, আমাদের মুফতি সাহেবের জোড়া সেই হাত তুলে বসে আছে, আপনার জোড়া।
ঠিক আছে, হাজি সাহেব
আমাদের হাজি সাহেব মহব্বতের লোক, আমি খুব চিনি। হাজি সাহেব দেবেন পঁচিশশো, তাহলে আবারও এক ফুট হয়ে গেল। তকবির দেন না, নারাই তকবীর, আরো জোরে নারাই তকবীর। আমি এই সবে চার ফুট পাঁচ ফুট হয়েছে, আর চার ফুটের দরকার, ন ফুট তো, আর চার ফুটের দরকার। দাতায় দান করে বগলের কপাল আগুন লাগে, দাতায় দান করে বগলের লুঙ্গি ছেড়ে, একটু তকবীরের ধ্বনি দেন, নারাই তকবীর। পাঁচ ফুট হয়ে গেছে, চার ফুটের দরকার। আর কলিজার টুকরা পাঁচজন দুটো হাজার টাকা করে বলেন, একটুখানি তকবীর দেন, নারাই তকবীর। আর জোরে বলেন নারাই তকবীর। একটু বলেন না তকবীর দেন, তকবীর ফিরি, তকবীর হ্যাঁ বল না, তকবীর ফিরি, তকবীর ফিরি, নারাই তকবীর, আরো জোরে নারাই তকবীর। দু হাজার টাকা পাঁচটা, একজন হাত তোলেন, এক ফুট পাথর, শুধু দশ হাজার দশ হাজার হচ্ছে। দু হাজার টাকা একজন হাত তুললে আল্লাহ আরো চারজনকে করে দেবে ইনশাআল্লাহ। আর একজন হাত তুললেন তো দু হাজার টাকা আব্বা মায়ের জন্য, দু হাজার টাকা স্টেজে যে কটা আলেম ছিল সব কজন দিয়ে দিয়েছে, হাজি সাহেবও দিয়ে দিয়েছে, আমাদের মুফতি সাহেব হুজুর দিয়ে দিয়েছে। আপনাদের কাছে বলছি দু হাজার টাকা একজন হাত তুলবেন, আল্লাহ তার হাতের বরকতে আরো চারজনকে তুলবে ইনশাআল্লাহ।
আয় আমার মুরব্বী, হ্যাঁ মুরব্বী বরকত হবে। কি নাম আমাদের মুরব্বী?
ইনশাআল্লাহ। কি নাম?
সোলেমান কয়াল,
সোবহান কয়াল,
সুবহান কয়াল। বাবাজির বাড়ি কোথায়?
মালঞ্চ। আলহামদুলিল্লাহ,
মালঞ্চ। আল্লাহ বাবাজির হায়াতে বরকত দেন, বলেন আমিন।
আমিন।
আল্লাহ আমার বাবাজির রোগ ব্যাধি শেফা দেন, বলেন আমিন। আমার বাবাজির আব্বা মা, মাই মুরব্বী, দাদু দাদিমা, আল্লাহ যারা কবরস্থ হয়েছে আল্লাহ তাদের কবরে সব পৌঁছে দেন, বলুন আমিন। আল্লাহ এতগুলো আলেমের দোয়া, তলাবার দোয়া, ওলামার দোয়া কবুল করে আর চারটে জান্নাতিকে আপনি বেছে নেন, বলেন আমিন। জোরে তকবীর দেন, নারী তাকবীর। দুই নম্বরে দু হাজার টাকা কোন যুবক দেবে? কোন যুবক বন্ধু নেই আমার, দু হাজার টাকা বলবেন। আল্লাহ তার ব্যবসায় বরকত দেবে, আল্লাহ তার অ্যাক্সিডেন্ট থেকে বাঁচাবে, আল্লাহ তার রোগ ব্যাধি থেকে হেফাজত করবে। অন্তত ন ফুট পাথরটা হয়ে যাক, হয়ে গেছে লাগালাগি।
নগদে আলিজোর মোল্লা নগদে একশো টাকা আর দু হাজার টাকা দেবেন।
আচ্ছা, আর দু হাজার টাকা দেবেন, ব্যাস দুজন।
আলিজোর মোল্লা।
তকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর। আর তিনটে বাকি। আহ মশা করি তোমার সাথে। আল্লাহ মানুষ নেই। এই যে শয়তানের মুখি মারি ঝেঁটার বাড়ি, ও আমাদের ঠেকাতে পারে, এইসব যুবকদের ঠেকাতে পারে। কি নাম?
উনি আমার,
গিয়াসউদ্দিন মোল্লা। দু হাজার হয়ে গেছে, তিন, আর দুজন বাকি। কোন জায়গার কে দুটো আলু ভাতে দে, শয়তানের মুখে জুতোর বাড়ি মারি, জোরে তকবীর দেন, নারী তাকবীর। আল্লাহ দুটো জান্নাতিকে বেছে নেন, দু হাজার টাকায় ছাদ হবে, বোখারির ছাদ। তকবীর দেন, নারী তাকবীর। আর একজন বলবেন
হ্যাঁ,
দু হাজার টাকা দেবেন, আল্লাহর কসমের বদলা আল্লাহ দেবে, এক টাকায় আল্লাহ দশ টাকা দেবে। আর একজন বলবেন, বাবু পিছন দিক দিয়ে কোনো বন্ধু আছো, দুটো হাজার টাকা দেবেন ছাদের জন্য, বলবেন সোনামানিক। আর একজন দু হাজার, আর একজন দু হাজার,
আফতারুল শাহাজি দু হাজার, আর আমাদের দু হাজার, আর হচ্ছে জয়নাল শাহাজি, ওই যে বসে বসে আছে বড়, দু হাজার।
আফতারুল শাহাজি দু হাজার, আর জয়নাল শাহাজি দু হাজার, দু হাজার। আল্লাহ কবুল করেন। তাহলে হয়ে গেছে ফের মানে এক এক ফুট ছয়। আর কত দিলে নয়?
মারুফ মারুফ গাজী, হ্যাঁ মারুফ গাজী দু হাজার টাকা।
তিন দিলে নয়। মারুফ গাজী দু হাজার, ফের তিনটে হবে। তকবীর দেন, নারে তাকবীর। এই মিডিয়া বাপ তোরা একটু তকবীর দেন না, নারে তাকবীরটা আরো জোরে বলো না, নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ কোন মাহারা বাপারা সন্তানের মা বাপের কবরে আযাব নাজাত দেবেন, আল্লাহ তার মুখ দিয়ে একটু বলিয়ে নেন।
দু হাজার কত?
আর চারজন বাকি দু হাজার। আর একজন হাত তুলবেন,
পরে পরে
একজন যুবক বন্ধু হাত তুলবেন।
একজন যুবক সোনার মানিক হাত তুলবেন, দু হাজার টাকা। আল্লাহ পাক কি কবুল করবে না দু হাজার টাকা? কোন হাজি বান্দা, কোন মোমেন বান্দা, টার্গেট ন ফুট পাথর তুলতে হবে ইনশাআল্লাহ। হয়ে গেছে, আর মাত্র ক ফুট বাকি আছে, দু ফুট বাকি আছে। আর একজন বলেন দু হাজার টাকা।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ করুন। রবিউল গাজী দু হাজার টাকা।
আমার রবিউল, বারোয় রবিউল আউয়ালে সুবহে সাদিকের সময় এতিম হয়ে আসিলেন ধরায়, মোর নবী দয়াময়। আর জন্ম নিয়ে কাঁদিলেন তিনি উম্মাতের মায়ায়, জন্ম নিয়ে কাঁদিলেন তিনি উম্মাতের মায়ায়। আপনারা বসে আছেন, মুফতি ইউনূস সাহেব হুজুরের ফোনে তো হয়ে যাচ্ছে সব পাথর, ফোনে শুধু ফোনে আসছে, হুজুর আমার নাম বলে দেন। কতটা মহব্বত করে দেখেন এলাকার মানুষ, কি ভক্ত দেখেন, পাগল, হুজুর আমার নাম বলে দেন দু হাজার। ও ভাই, ও ভাই সাহেব, এখানে মশাটা করে দাও। কি হয়েছে রে? কত বলছিস? বল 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 বল।
কত বলেছে? এক হাজার বললে হয়?
তোমার বাড়ি কোথায়?
মাত্র এইখানে বাড়ি, মাল্য দু হাজার বলে যাও, যাও দেবে, হুজুর হাত দিয়ে যাও।
শরীফ হও, আল্লাহ দেবে তোমার, সুস্থ রাখবে আল্লাহ। দু হাজার টাকা।
আলহামদুলিল্লাহ, যাও।
আল্লাহ চলে যাচ্ছিল, প্রায় গেছিল গো। তকবীর দেন, নারী তাকবীর, আরো জোরে বলেন নারী তাকবীর, নারী তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারী তাকবীর। আল্লাহ আল্লাহ, আর দুজন বাকি আছে, আল্লাহ দুটো তুলে নেন, আল্লাহ দুটো তুলে নেন। আছে কোনো বন্ধু? আস-সাকি হাবিবুল্লাহ, রসুল বলেছে আল্লাহর দোস্ত হবে, একটাই নিয়ত করেন জীবনে, একটা বিশ্বাস করেন যে আমি শুধু আল্লাহর দোস্ত হতে চাই, দু হাজার টাকা দেবো ইনশাআল্লাহ। আছেন একজন? এসো মশাটা করে দাও। ও ভাই শোনো শোনো,
আলহামদুলিল্লাহ। কি নাম গাজী সাহেব, নামটা কি?
মশা
কি নামটা বলুন, ভুলে গেলাম নাম।
হ্যাঁ তো
মজিদ গাজী। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আল্লাহ
আ আল্লাহ নাম।
আল্লাহ কবুল, আল্লাহ করে।
আল্লাহ দু হাজার টাকা লিখছে। নারাই তাকবীর, নারাই তাকবীর। আমার ভাই কাল ভবানীপুরে ছিল, হ্যাঁ আল্লাহু আকবার, এইরকম ভবানীপুরে লাস্টের দিকে কি চাঁদা রে বাবা, শোনেন জিজ্ঞাসা করেন, মাথা খারাপ, লোক চাঁদা দিচ্ছে, লাইন দিয়ে আমি হাতে করে নিয়ে পারি না, এখান থেকে সেই পুকুরে ওই মাথা পর্যন্ত লাইন। ভাত জিজ্ঞেস করো, গল্প না, ওরা তো সব লাইফে আছে বসে আর লোক, সে টাকা বলা যাবে না।
মজি গাজী বসে আছে, মজি গাজী
হ্যাঁ আমার ভাই দিল, মচি গাজি কই
ওই যে হাত তোলো
হাত তোল, ভাই দু হাজার। আল্লাহ আল্লাহ রহমত বর্ষণ হয়েছে। আমার ভার নামে লিখেছেন দোয়া করব, ভার আব্বা মায়ের জন্য দোয়া। ভার নামটা মুসা মোল্লা, দক্ষিণ বারগায় বাড়ি। তাহলে হয়ে গেছে সাত, আর দুটো দিলে আট নয় দুটো, মানে ছাদের পাথর কমপ্লিট, ছাদের পাথর কমপ্লিট, আর দুটো আট নয় আর দুটো মানে কুড়ি হাজার টাকা বাকি।
ইনশাআল্লাহ।
তকবীর দেন, আল্লাহ দেবে, নারাই তাকবীর। আর একজন যদি দু হাজার টাকা বলতে পারেন তার ওসিলায় দশ হাজার টাকা হবে। আর একজন যুবক কি বলবে, হুজুর আমি দেব দু হাজার আমার আব্বা মায়ের জন্য, কিংবা বেঁচে আছে হায়াতে বরকত দিক সেজন্য, কিংবা আমার ব্যবসার জন্য। আর একজন দু হাজার, আল্লাহর কোন জান্নাতি বান্দা আছে? কোন আলেম নাই, কোন হাফেজে কোরআন নাই, কোন হাজি বান্দা নাই।
মোশাররফ বৈদ্য উমরা করে হাজি
আমার মোশাররফ বৈদ্য বাবু কোনটা?
দু হাজার।
আমার বাপজি মোশাররফ বৈদ্য দু হাজার টাকা দেবেন। আল্লাহ তার বিশ্ব নবীর চাঁদ মুখ দেখান, বিশ্ব নবীর চাঁদ মুখ দেখান। সকলে জোরে বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানীয় আলহাজ মোশাররফ বৈদ্য বলেন জিন্দাবাদ, তার ময় মুরব্বী জান্নাতি বলেন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর। আর একজন বলবেন দু হাজার, আল্লাহর কসমের বদলা আল্লাহ দেবে, এর বদলা আমার আল্লাহ দেবে। কোরআন শরীফ বলছে মানজা আবিল হাসানাতি ফালাহু আশরাম সালিহা। বান্দা এই ভাই ইসরাইল, আয় আল্লাহ, আমার ইসরাইল ভাই জ্ঞানী মানুষ বুঝতে পেরেছে, আমি ইসরাইল যদি মারা যাই আর কেউ আমার কাছে চাঁদা চাইবে না, আমি আর দান করার সুযোগ পাবো না।
ইসরাইল মিস্ত্রি, ইসরাইল
সামনে বছরে দেবেন কলিজার টুকরা দুই হাজার টাকা। আমার ইসরাইল ভাইয়ের দান আল্লাহ কবুল করেন, আল্লাহ আমার ইসরাইলের হায়াতে বরকত দেন, আল্লাহ আমার ইসরাইলের কিসমতে বরকত দেন। আর দিদারে কাবা, দিদারে মদিনা, দিদারে নবী আল্লাহ নসিবে কবুল করুন, বলুন আমিন। আর একজন আর একজন বলেন,
মোহাম্মদ
আর একজন, আর একজন।
মোহাম্মদ মোল্লা, ঠিক আছে। আকলিমা শাহজি দু হাজার টাকা।
আকলিমা শাহজি তিন নাম, চার নম্বরে দু হাজার।
আর মোহাম্মদ আলী,
মুহাম্মদ আলী পাঁচ। দাতায় দান করে বহিলের কপাল আগুন লাগে, দাতায় দান করে বহিলের লুঙ্গি ছেড়ে। রসুলুল্লাহ বলেছেন আল বখিল আদুবিল্লাহ, বখিল হলো আল্লাহর চরম দুশ্মন। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে আশি হাজার,
জি
আশি হাজার।
আমার হাই সাহেব চলে এসছে, এই যে হাই সাহেব চলে এসছে।
আপনারা আল্লাহ দেখো, আরে মানুষ না থাকলে দুনিয়া থাকে। বসেন বাপজি, বসেন বাপজি, বসেন।
সাহেব জান থেকে নেই, শুরু থেকেই সাহেব।
আয় আল্লাহ, আমার হাজি সাহেবরা উঠে আসছে, আবার হাজি সাহেব রাতে দু হাজার, আর চারজন দিলে হবে নব্বই হাজার, আর চারজন দিলে হবে নব্বই হাজার। যেখানে এক টাকা ওঠে না সেখানে মুহূর্তের মধ্যে নব্বই হাজার। হাজি সাহেব দিয়ে হয়েছে বিরানব্বই। তকবীর দেন নারে তাকবীর। চলে
আর গোপন দান দু হাজার
এই আসছে। আল্লাহ,
শোনা।
তোমার বাড়ি কোথায়?
জি জি জি
আল্লাহ তোমার ভালো করুক। পঞ্চাশ টাকা মাদ্রাসায় তো আল্লাহ, আচ্ছা ওটা আমি দিয়ে দিলাম।
জি
তকবীর দেন নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর।
গোপন দান দু হাজার টাকা,
গোপন দান দু হাজার, তাহলে কত হচ্ছে?
চুরানব্বই
বিরানব্বই আর দুই কত রে? বিরানব্বই আর দুই কত বল? চুরানব্বই। তকবীর দেন না নারে তাকবীর। আর দু হাজার টাকা দেবেন একজন, চুরানব্বই আর দু হাজার একজন দেবেন। এই বাবু, এই কোচে, দু হাজার টাকা একজন বল না সোনা, তোদের ভিতরে কেউ নেই? কত টাকা মোবাইলে মারিস বাপ? দু হাজার টাকা বল একজন সোনার মানিক। আল্লাহর কোন হাজি বান্দের ভিতরে বসে নেই যে এখনো বলেনি দু হাজার টাকা দেবে। চুরানব্বই হয়েছে, চুরানব্বই। আর দু হাজার টাকা দেবে, নব্বই হাজার টাকার দাবি,
হয়ে যাবে ইনশাল্লাহ।
নব্বই হাজার টাকা। আর দু হাজার টাকা একজন বলবে যুবক, তকবির দেন, শয়তান পালাক, ও পায়ে তা ধরছে। তকবির দেন নারে তাকবীর, জোরে বলেন না নারে তাকবীর। এই মাদ্রাসার ছেলেরা তোরা জোরে তকবির দিতে পারি না নারী তাকবীরটা?
শরীফুল মিস্ত্রি দু হাজার,
শরীফুল মিস্ত্রি দু হাজার, কই শরীফ বাবু?
ওই যে সাদা পাটা এটুকু
আল্লাহ আল্লাহ শরীফুল মিস্ত্রি দু হাজার, আল্লাহ কবুল করেন, জোরে বলুন আমিন।
বসে আছে।
আল্লাহ কবুল করেন, জোরে বলুন আমিন। সম্মানীয় শরীফুল ইসলাম বলেন জিন্দাবাদ, দুই হাজার টাকা বলেন মারহাবা। তার ময় মুরব্বী জান্নাতি বলেন আল্লাহুম্মা আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর। কত হলো?
আর দু হাজার
চুরানব্বই, ছিয়ানব্বই, আর ছিয়ানব্বই আর কত হলো নব্বই গো? রোজিনা মিস্ত্রি মায়ের নামে পাঁচশো, আর দুজনের কাছে দাবি।
বসেন আরেক।
হুজুর এসছে,
জি
আল্লাহু আকবার। তকবীর দেন নারায়ে তাকবীর। আল্লাহ
সৈয়দ মাতা।